আকাশী বাংলা, বিশ্বস্ততায় আমাদের অঙ্গীকার।
জয়পুরহাট জেলার সদর থানাধীন জামালপুর উচ্চ বিদ্যালয়ের চতুর্থ তলা ভিত বিশিষ্ট একতলা একাডেমি ভবন নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। আমাদের জয়পুরহাট প্রতিনিধি মোহাম্মদ বাবুল হোসেন জানান, একত্রিশ অক্টোবর শনিবার বিদ্যালয় প্রাঙ্গণের প্রধান অতিথি হিসাবে জয়পুরহাট এক আসনের সাংসদ আলহাজ অ্যাডভোকেট শামসুল আলম একাডেমি ভবনের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জয়পুরহাট সদর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও জামালপুর ইউপি চেয়ারম্যান হাসানুজ্জামান মিঠু, জামালপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আফরোজা বেগম, প্রকৌশলী শাহউদ্দৌলা প্রমুখ। ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জামালপুর ইউপি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও অত্র বিদ্যালয়ের সভাপতি মঞ্জুরুল আলম মঞ্জু।